মাধ্যমিকের পর এবার উচ্চ মাধ্যমিকেও নজরকাড়া ফলাফল করেছে রাতাবাড়ির সরকারি ও বেসরকারি স্কুলগুলি। রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলের একশো এগারো জন পরীক্ষার্থীদের মধ্যে একশো চার জন উত্তীর্ণ হয়েছে। এর মধ্যে প্রথম বিভাগে তেইশ জন, দ্বিতীয় বিভাগে চুয়াল্লিশ জন এবং তৃতীয় বিভাগে সাঁইত্রিশ জন উত্তীর্ণ হয়েছে। লেটার এসেছে উনত্রিশ এবং স্টার এসেছে পাঁচটি। পাশের হার চৌরানব্বই শতাংশ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আনিপুর আদর্শ বিদ্যানিকেতনের উনষাট জন পরীক্ষার্থীদের মধ্যে উনষাট জনই উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ একশো শতাংশ উত্তীর্ণ। এদের মধ্যে প্রথম বিভাগে একুশ জন, দ্বিতীয় বিভাগে পঁচিশ জন এবং তৃতীয় বিভাগে তেরো জন উত্তীর্ণ হয়েছে। লেটার মার্কস এসেছে সাতাশটি, স্টার তিনটি এবং ডিস্টিংশন একটি। পাশের হার একশো শতাংশ। আরো একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ইডেন জুনিয়র কলেজের ছাত্রছাত্রীরাও ভালো ফলাফল করেছে। মোট একষট্টি জন পরীক্ষার্থীর মধ্যে প্রথম বিভাগে একচল্লিশ জন উত্তীর্ণ হয়েছে, সতেরো জন দ্বিতীয় বিভাগে এবং তিনজন তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। লেটার মার্কস এসেছে একাত্তরটি। রাতাবাড়ির অন্যতম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আনিপুর আল ইকরা ন্যাশনাল একাডেমি এবং তাদের সাফল্যের ধারাবাহিকতা কিন্তু অব্যাহত রেখেছে। মোট তিপ্পান্ন জন পরীক্ষার্থীদের মধ্যে প্রথম বিভাগে চুয়াল্লিশ জন, দ্বিতীয় বিভাগে নয় জন উত্তীর্ণ হয়েছে। লেটার মার্কস এসেছে চুয়াত্তরটি, স্টার চোদ্দটি এবং ডিস্টিংশন তিনটি এসেছে। স্কুলের সঞ্চালক খায়রুল আলম সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জানান, ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের কঠোর পরিশ্রম এবং অভিভাবকদের সচেতনতা এই ফলাফলের মুখ্য কারণ। ভালো ফলাফলের জন্য এই তিনটি শাখার সমন্বয় জরুরি বলে মন্তব্য করেন তিনি।
আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এবার প্রথম ব্যাচ হিসাবে আমরা হায়ার সেকেন্ডারি স্টার্ট করেছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি টু থেকে। গভর্নমেন্ট রেজিস্ট্রেশন এবং পারমিশন পেয়ে আমরা টু থাউজেন্ড টোয়েন্টি টুতে উচ্চ মাধ্যমিক ক্লাস বা উচ্চ উচ্চ মাধ্যমিক শ্রেণী স্টার্ট করেছি। তো এইবারে আমাদের total students fifty three students appear হয়েছিল। ফিফটি থ্রি স্টুডেন্টসের মধ্যে forty four students first division পেয়েছে, এইট স্টুডেন্টস সেকেন্ড ডিভিশন পেয়েছে এবং একজন থার্ড ডিভিশন পেয়েছে। তাও অল্প মার্কের জন্য সেকেন্ড ডিভিশন মিস করেছে। টোটাল তার মধ্যে সেভেন্টি ফোর লেটার এসেছে এবং Nine ninety plus mark subject wise ninety plus plus mark বিশটা সাবজেক্টে এসেছে। বিশটা সাবজেক্টে আমাদের নাইনটি প্লাস মার্ক এসেছে। তো যারা এবার হায়ার সেকেন্ডারিতে হায়ার সেকেন্ডারিতে পরীক্ষা বসেছিল, তাদের maximum student second division, third division student ছিল, খুব উইক স্টুডেন্ট ছিল প্রথম ব্যাচ হিসাবে প্রথম ব্যাচ হিসাবে। তো তাদের ম্যাট্রিকের রেজাল্ট থেকে, এইচএসএলসি রেজাল্ট থেকে প্রত্যেকজন student fifteen percent, twenty percent, twenty five percent, thirty percent অবধি তাদের ইমপ্রুভ হয়েছে। কোনো স্টুডেন্ট ফিফটি পার্সেন্ট পেয়েছিল ম্যাট্রিকে, হায়ার সেকেন্ডারিতে হায়ার সেকেন্ডারিতে দেখা গেছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেয়েছে। ম্যাট্রিকে পেয়েছিল ফিফটি ফাইভ পার্সেন্ট, হায়ার সেকেন্ডারিতে এইটটি ওয়ান পার্সেন্ট। এরকম অনেক স্টুডেন্ট দেখা গেছে যে তাদের ম্যাট্রিকের চেয়ে twenty up to thirty marks অবধি তাদের ইনক্রিজ হয়েছে। তো আমি প্রত্যেকজন টিচার, আমাদের যারা হায়ার সেকেন্ডারিতে পড়াচ্ছেন, আমি প্রত্যেকজন জনের ধন্যবাদ জানাই আমাদের স্টুডেন্টদের স্টুডেন্টদের ভালোভাবে গাইড করার জন্য।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।